আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব শুটকি মাছের রেসিপি। তবে আজকে একটু ভিন্নভাবে রান্না করব। যারা শুটকি মাছ একেবারেই পছন্দ করে না, খায় না, গন্ধ লাগে, রেসিপিটি তাদের জন্য। তো সেখার জন্য আমি এখানে শুটকি মাছটি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিছি, সব মশলা সব কিছু একেবারে রেডি করে নিছি। তো কড়াইতে দিয়ে দিলাম তেল। এখন আমি এখানে দিয়ে দিব কিছুটা পাঁচফোড়ন আর শুকনো মরিচ। শুকনো মরিচগুলো আমি চিড়ে নিছি। তো এটাকে আমি একটু নেড়ে চেড়ে এখানে আমি যে শুটকি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিছি, এটা কিন্তু আমি শুটকি মাছটা গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিছি, সেটা আমি দিয়ে দিব। শুটকি মাছটা আমি এখানে একটু ভালো করে ভেজে নেব। জালটা মিডিয়াম আছে দেওয়া আছে। তো এখানে শুটকিটা আমি কিছুক্ষণ ভাজবো। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তারপরে এখানে আমি অ্যাড করলাম যে ডুমো ডুমো করে পেঁয়াজ আর যে রসুনটা কেটে রেখেছিলাম সেটা, এটা দিয়েও আমি আরও কিছুক্ষণ ভেজে নিব। তো এভাবে যদি শুটকি মাছ রান্না করেন তাহলে কিন্তু একটু গন্ধ আসবে না। আর যদি আমি যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি সম্পূর্ণ এই রেসিপিটা যদি ফলো করেন তাহলে যে শুটকি মাছ কোনো দিন খায়নি, একবার যদি তাকে একটু খাওয়াতে পারেন তাহলে আশা করি সে আর শুটকি মাছটা ছাড়তে চাইবে না। আর এই যে এটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এটা আমি এখন নামিয়ে নেব। তো আমি এইভাবে এটা নামিয়ে নিছি। এখন ওই কড়াইতে তেল দিয়ে দিলাম, দিব। এখন কিন্তু আমি বেশি তেল দিব না, খুবই অল্প পরিমাণে তেল দিব, কারণ শুটকি মাছটা যে ভাজা হয়েছে ওইখানে অনেক তেল আছে। আগেকার দিনে মা চাচিরা একেবারে অল্প তেল, সরিষার তেল দিয়ে রান্না করতো, সেই রান্নাটা খেতে ভালো লাগতো। আর এখন যতই মশলা টশলা দেই তবু যেন মনে হয় সেই স্বাদ আর পাওয়া যায় না। তো আমি তেলের মধ্যে এই যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিছি। আর এখানে যেহেতু শুকনো মরিচ কিছুটা আস্ত শুকনো মরিচ দেওয়া আছে, সেজন্য আমি একটু কাঁচামরিচের পরিমাণটা কম দিছি। যেহেতু একটু শুকনো মরিচের ফাঁকিও ব্যবহার করব, ঝালটা যে যেরকম খায় ওইরকম দিবে। এই যে রসুন একটু ডিপ ফ্রিজে রাখা ছিল, সেই কারণে একটু দলা দলা আছে। তো এটাকে আমি দিয়ে আর একটু ভেজে এইভাবে করে নিছি। তো এই পর্যায়ে আমি একটু পানি দিয়ে দিব, যাতে পেঁয়াজটা এর চেয়ে বেশি পুড়ে না যায় সেই জন্য। আর এই যে এখানে লবণ, হলুদ, মরিচ আর সজের গুঁড়ো আছে, সেটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে এখানে দিয়ে দেবো আমি একটু গরম মশলা, মানে এলাচ দারচিনি আমি বেটে রেখেছিলাম সেটা। আর দিয়ে দেবো এখানে আদা বাটা, জিরা বাটা। শুধু যারা শুটকি মাছ খেতে পছন্দ করে না তাদের জন্য এত মশলা ইউজ করা। বেশিরভাগ ক্ষেত্রে আমি শুটকি মাছ রান্না করার সময় এত মশলা ব্যবহার করি না, মশলা যত একটু কম দেওয়ার চেষ্টা করি, এতে করে শুটকি মাছের যে স্বাদটা সেটা ঠিক থাকে।
আর এভাবে রান্না করা শুধু যারা শুটকি মাছ খেতে পারে না তাদের জন্য। তো আমি শুটকি মাছটাও এখানে দিয়ে দিচ্ছি, মশলাটা একটু কষিয়ে শুটকি মাছটা একটু ভালো করে কষিয়ে নেব যাতে করে নরম হয়। যেহেতু এটা একটু ভেজে রাখা হয়েছে সেহেতু কিন্তু এটা একটু শক্ত হয়ে গেছে শুটকি মাছটা। তো শুটকি মাছটা নরম করার জন্য একটু কষাতে হবে। এটা আমি এমনিতেই একটু বেশিক্ষণ কষাবো না, অল্প একটু কষাবো। কষিয়ে নিয়ে এখানে হালকা একটু পানি দিয়ে দিলাম যাতে করে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে পারি, নিচে যেন লেগে না যায়। কড়াইটা কিন্তু কালো হলেও এটা রান্না করে খুবই আরাম পাওয়া যায়। আর আমাদের বাড়িতে একটু আয়রন আছে, যে কারণে কড়াই বা অন্য কোনো হাঁড়ি পাতিল খুব একটা পরিষ্কার রাখা যায় না। তো এই যে আমার এটা কষানো প্রায় হয়ে এসেছে, এই যে এরকম হয়েছে। আর পেঁয়াজ রসুন একটু ডুমো ডুমো করে দিলে কিন্তু খেতে ভালো লাগে। তো এটা আমি ভালো করে বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এটা আমার কষানো হয়ে গেছে। আমি এখানে এখন পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দেব। আর এই যে এখন যে অবস্থায় দেখছেন, ঠিক এই অবস্থায় পানি শুকিয়ে ঝোল শুকিয়ে আসলে আমি এটাকে নামিয়ে নেব।
এদিকে গেছে বাইরে।
তো দেখেন তেলটা উঠে গেছিল কষাতে কষাতে, সেজন্য আমি এখানে পানি দিয়ে দিলাম। আর এটা আমি যে এখন এই পর্যায়ে আসতে পানিটা ঝোলটা শুকিয়ে যাওয়ার পরে আমি এটাকে এখন নামিয়ে দেব। তো এইভাবে আপনারা শুটকি মাছ রান্না করে খেয়ে দেখবেন, আর যে খায় না তাকে একটু খাওয়াবেন, যে বলবেন একবার খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। তো কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই জানাবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।